জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, naughty childhood চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায় তোমরা খুব ভালো আছো। আমিও আমার গোপালের কৃপায় বেশ ভালো আছি। আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো বন্ধুরা, তা হলো রোজ উষালগ্নে ঘুম থেকে ওঠার পর যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করুন। তারপর দেখুন আপনার জীবনে কি চমৎকার ঘটে। আমাদের দৈনন্দিন জীবনে মন্ত্র উচ্চারণ করা অতি আবশ্যক। মন্ত্রের উচ্চারণের মাধ্যমে যদি দিন শুরু করা যায় তাহলে নিশ্চিত রূপে আপনার পুরো দিনটি খুব ভালো কাটবে। আপনাকে এইভাবে রোজ মন্ত্রের উচ্চারণ করে যেতে হবে। একদিন করলেন, তারপর বন্ধ করে দিলেন, এই রূপে মন্ত্রের ফল পাবেন না। মন্ত্রের উচ্চারণে সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা দূর হয়, শরীর ও মনের শান্তি বাড়ায়, মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে, তার নামই হলো মন্ত্র। আধুনিক বিজ্ঞান বলছে অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে সক্ষম এই মন্ত্র। এছাড়া বিজ্ঞান বলছে মন্ত্র জপ শারীরবৃত্তীয় ও মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করে এবং উদ্বেগ কমায়। এছাড়া গ্রন্থে উল্লেখ আছে মন্ত্রের উচ্চারণে রোগ শোক দূর হয়। প্রতিনিয়ত একাগ্র চিত্তে মন্ত্রের উচ্চারণে সমস্ত ধরনের সংকট দূর হয়। মন্ত্র জপ করলে দূর হয় সমস্ত বাধা বিঘ্ন, এমনকি মৃত্যু ভয়। মন্ত্র জপের ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নত হয় বলে এমনটা লেখা আছে ধর্মীয় গ্রন্থে। এই মন্ত্র বারবার জপ করলে মনে পবিত্র চিন্তা আসে ও নৈতিক বল পাওয়া যায় এবং যে কোনো সমস্যা থেকে মুক্তি মেলে। মন্ত্র উচ্চারণের পূর্বে সর্বদা নিজের ইষ্ট দেবতার কথা মনে করে তারপর মন্ত্র উচ্চারণ করুন। যে কোনো মন্ত্র জপ করুন, আপনি যুক্ত হবেন ঈশ্বরের সাথে। বলা হয় একটানা মন্ত্র জপ করলে তৈরি হয় ধ্বনি তরঙ্গ, তাতে কম্পিত হয় শরীরের স্থূল ও সূক্ষ্ম অঙ্গ। এর ফলস্বরূপ মানুষের সূক্ষ্ম শরীর সক্রিয় হয়, এর পরিণাম হয় অসাধারণ। আজ যে মন্ত্র আমি আপনাদের বলবো তা হলো গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র হলো বৈদিক হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। মহর্ষি বিশ্বামিত্রের দ্বারা এই মন্ত্রের সৃষ্টি। মন্ত্রটি ঋগ্বেদের একটি অংশ। প্রচলিত বিশ্বাস অনুসারে বেদের অন্যান্য মন্ত্রের মতো গায়ত্রী মন্ত্রও অপৌরুষেয়, অর্থাৎ কোনো মানুষের দ্বারা রচিত নয়। এই মন্ত্রটি বৈদিক সংস্কৃত ভাষায় রচিত। হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্র ও এই মন্ত্রে উল্লেখিত দেবতাকে অভিন্ন জ্ঞান করা হয়। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু পুজো করাই হয় না, গায়ত্রী মন্ত্রকেও পুজো করা হয়। এই মন্ত্রের দেবীর নাম গায়ত্রী। তিনি বৈদিক স্তোত্রের দেবী হিসেবে পরিচিত। গায়ত্রী দেবী বেদ মাতা নামেও পরিচিত।
তাঁর তিনটি মাথা রয়েছে, তাই তাকে ত্রিমূর্তি দেবীও বলা হয়। তিনি দেবী সরস্বতী, দেবী পার্বতী এবং দেবী লক্ষ্মীর মূর্ত প্রতীক। গায়ত্রী মন্ত্রের অন্য নাম সাবিত্রী মন্ত্র। আর গায়ত্রী মন্ত্রটি হল ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এবার আসি এই মন্ত্রের অর্থে। ওং দিয়ে শুরু হচ্ছে এই মন্ত্রটি। ওং শব্দটির অর্থ হল পরম ব্রহ্ম বা সর্বশক্তিমান ঈশ্বর। ভূ কথাটির অর্থ হল ভূলোক বা মর্তলোক, আর ভূগর্ভ কথাটির অর্থ হল অন্তরিক্ষলোক। এখানে অন্তরিক্ষ বলতে বোঝানো হয়েছে স্বর্গলোক ও মর্তলোকের মধ্যে সংযোগকারী স্থান। সহা কথাটির অর্থ হল স্বর্গলোক। তৎসবিতুর্বরেণ্যম কথাটির অর্থ হল সেই প্রকাশমান শক্তিকে, অর্থাৎ যার থেকে সমস্ত কিছু সৃষ্টি, যার আমরা পুজো করি। ভর্গ দেবস্য ধীমহি এর অর্থ হল জ্ঞান বা প্রজ্ঞাদাতা, সেই দেবতার আমি ধ্যান করি। শেষে বলা হয়েছে ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ, অর্থাৎ যিনি এই ত্রিলোকের স্রষ্টা, যিনি সমস্ত কিছুর উৎস, সেই পূজনীয় দৈবিক পরম ব্রহ্ম সত্তার আমি ধ্যান করি। আমরা তার কাছে প্রার্থনা জানাই তিনি যেন আমাদের ধীশক্তি বা জ্ঞানকে সর্বদা কল্যাণময় কাজে নিয়োজিত করেন। এবার বলি গায়ত্রী মন্ত্রের জপ করলে আমরা কী উপকার পাই। গায়ত্রী মন্ত্রকে সমস্ত মন্ত্রের মধ্যে মহামন্ত্র বলে আখ্যা দিয়েছেন পণ্ডিতগণেরা। স্বামী বিবেকানন্দ গায়ত্রী মন্ত্রকে মুকুটমণি বলে অভিহিত করেছেন। গায়ত্রী মন্ত্র উচ্চারণের সাথে সাথে আমাদের মন একেবারে শান্ত হয়ে যায়। জীবনে নানান সমস্যার সমাধান হতে পারে গায়ত্রী জপের মাধ্যমে। ছাত্রছাত্রীদের জন্য গায়ত্রী মন্ত্র জপ অধিক লাভদায়ক। এই মন্ত্র জপে একাগ্রতা ও জ্ঞান বৃদ্ধি পায়। এই মন্ত্র জপ করার ফলে ব্যক্তি মানসিক শান্তি লাভ করেন, পাশাপাশি জীবনে আনন্দের সঞ্চার হয়। দুর্বল স্মরণশক্তিও এই মন্ত্র জপের ফলে মজবুত হয়। শিক্ষায় সাফল্য লাভ করার জন্য প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। ব্যবসা, বেকারত্ব, কম আয়, অসাফল্যের মতো সমস্যা থেকে মুক্তি পেতে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। রাগী ব্যক্তিদের এই মন্ত্র জপ করা উচিত।
গায়ত্রী মন্ত্র জপ করলে মানসিক শান্তি লাভ করা যায় এবং ব্যক্তির রাগ ধীরে ধীরে শান্ত হয়। মনে করা হয় নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করলে সিদ্ধি লাভ করা যায়। এটি সাফল্য প্রদানকারী মন্ত্র। কাজে ক্রমাগত বাধা এলে বা সাফল্য লাভ করতে না পারলে গায়ত্রী মন্ত্র জপ করলে সুফল পাবেন। গায়ত্রী মন্ত্র উচ্চারণের ফলস্বরূপ নেগেটিভ শক্তি নাশ হয়। এই মন্ত্র উচ্চারণের ফলে আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে। এই মন্ত্রের নিয়মিত পাঠে হার্ট ও ব্রেনকে সুস্থ রাখে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এই মন্ত্রকে মনস্কামনা মন্ত্র বলে অভিহিত করেন অনেক পণ্ডিতেরা। এই মন্ত্র উচ্চারণে পাঠকের যে কোনো রকমের মনস্কামনা পূরণ হয়। এবার আসি এই মন্ত্র পাঠের বিধি বা নিয়ম। কখন এই মন্ত্র পাঠ করলে ভালো ফলাফল পাওয়া যায় বা কোন সময় পাঠ করা উচিত এই মন্ত্র। এই মন্ত্র যে কোনো সময় পাঠ করা যায়, কিন্তু তিনটি সময়কে এই মন্ত্র পাঠের যথাযথ সময় বলে বলা হয়েছে। প্রথম সময়টি হলো ব্রহ্ম মুহূর্ত। হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব অপরিসীম। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা থেকে 5:30 পর্যন্ত এবং এটি দিনের একটি শুভ সময় বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে করা কাজ সাফল্যের পথ প্রশস্ত করে। এই মন্ত্র পাঠের সেরা সময় ব্রহ্ম মুহূর্ত। এই সময় ফুল পাপড়ি মেলে, পাখির কলকাকলিতে মুখরিত হয় চারিপাশ। এইসবের দ্বারা প্রকৃতি আপনাকে ঘুম থেকে ওঠার জন্য ডাকে। তাই আগেকার দিনে মুনি ঋষিরা এই সময় উঠে স্নান সেরে জপ করতে শুরু করতেন, কারণ ওনারা জানতেন এই সময় করা পূজা পাঠ মন্ত্রের কাজ আরও বেশি ফলদায়ক। দ্বিতীয় সময়টি হলো দুপুরবেলা, আর তৃতীয় সময়টি হলো ঠিক সূর্যাস্তের আগে থেকে সূর্যাস্ত পর্যন্ত। এবার আসি কতবার পাঠ করবেন এই গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র আপনার যতবার ইচ্ছা আপনি পাঠ করতে পারেন, তবে কমপক্ষে 108 বার এই মন্ত্র উচ্চারণ করা উচিত। আপনি যদি প্রথমে একটানা 108 বার বলতে না পারেন তাহলে 7 বার বলুন, তারপর 21 বার, এইভাবে আস্তে আস্তে করে আপনি টাইম বাড়াতে থাকুন। এইভাবে বলতে বলতে আপনি সহজেই 108 বার বলতে পারবেন। স্নান না করে কখনো এই মন্ত্র উচ্চারণ করা উচিত নয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে আপনার গায়ে ছিটিয়ে নেবেন। তারপর আসনের ওপর বসে আপনি এই মন্ত্র উচ্চারণ করবেন। এই মন্ত্র পাঠ কখনো জোরে জোরে করবেন না, এই মন্ত্র মনে মনে উচ্চারণ করবেন। আর এই মন্ত্র যদি আপনি প্রতিদিন পাঠ করতে না পারেন তাহলে রবিবার করে পাঠ করুন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা।
আবার পরে দেখা হবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই, তোমরা ভালো থাকো ও সুস্থ থাকো ও ঠাকুরের নাম সর্বদা করতে থাকো। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।